যদি বলি মাত্র 1550-এ পেয়ে যাবা। Wow, just have a look, কি নাইস এন্ড কালারফুল ড্রেস আপুরা। আজকে আজকে সবাই প্রেমে পড়তেই হবে, এত সুন্দর ড্রেস নিয়ে আসি এত অল্পের মধ্যে, একদম 100% প্রিমিয়াম কটনের মধ্যে খুব সুন্দর একটা পাকিস্তানি ডিজাইন দেখো, নাইস এন্ড বিউটিফুল একটা ডিজাইন কিন্তু খুবই খুবই নাইস। দেখো এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে আমরা কালারটা এক্স্যাক্টলি এরকম একটা মেজান্টা কালার আপুরা দেখতে পাচ্ছ, কি সুন্দর কালার মাশাআল্লাহ। এই হচ্ছে স্লিভের কাপড়টা, খুব সুন্দর করে অনেকটুকু কাপড় পেয়ে যাবো স্লিভে। এই হচ্ছে ব্যাক, খুব সুন্দর করে ব্যাকের ডিজাইন পাচ্ছে। এই হচ্ছে সাইডের প্রিন্টটা, এই যে দেখো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, খুবই খুবই নাইস বিউটিফুল একটা ফ্রন্ট। পুরোটা ফ্রন্টে কিন্তু মাঝখানে নিখুঁত করে সুতোর কাজ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে পাকিস্তানি ডিজাইনার কালেকশনে খুব সুন্দর একটা কি মাস্টারপিস। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কটনের মধ্যে আপুরা, এত সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। এন্ড সবচেয়ে মোস্ট বিউটিফুল হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও, দেখো আপুরা কি সুন্দর দোপাট্টার সাথে ড্রেসটা এসেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস যেখান থেকে নিতে যাও 1800 1900 কমে কিন্তু পাবা না। আমরা কিন্তু স্পেশালি তোমাদেরকে ভালোবেসে অনলি দিয়ে দিচ্ছি 1550 করে। সো যার ভালো লাগছে নিয়ে নাও। পুরোটা ড্রেসের দোপাট্টা সুন্দর করে সুতোর কাজ আছে, একদম সুপার ডুপার কি বলতো সুইস ভয়েলের ড্রেস, অনেক অনেক ভালো, 100% কোয়ালিটিফুল এবং সুইস ভয়েল খুবই ভালো সুতি কাপড়ের মধ্যে। হ্যাঁ, সো যারা সুতির ড্রেস পছন্দ করো, কটন লাভার যারা আছো, মিস করো না পুরা। এত সুন্দর জামা, এটা কিন্তু অফারে দিচ্ছে আপু। 1850 টাকার ড্রেস কিন্তু মাত্র পেয়ে যাচ্ছ আজকে 1550 করে। হ্যাঁ, তো তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। আরেকটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা পার্পেলের সাথে, এটাও কিন্তু নিয়ে নিতে পারি, এটাও খুব সুন্দর কালার। দেখো এটা হচ্ছে এটার সুন্দর একটা স্লিভের ডিজাইন, এই হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, এটা হচ্ছে সাইডের পার্টটা, খুব সুন্দর একটা পার্ট। এই যে দেখো এটা হচ্ছে ফ্রন্টের প্রিন্ট আপটা, এটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, খুবই নাইস এন্ড বিউটিফুল একটা ডিজাইন পাচ্ছে, এটাও লেমনের সাথে পার্পেল। এই হচ্ছে ড্রেস, অনলি মাশাআল্লাহ 1550 করে। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুবই ভালো প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে প্যান্ট, আর খুব সুন্দর একটা দোপাট্টা। দেখো দোপাট্টা দেখে ইনশাআল্লাহ সবার ড্রেস পছন্দ হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা কিন্তু কোনো ড্রেসে আসে না, তাই না পুরা? খুবই খুবই সুন্দর একটা লেমনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট আপে আছে, দারুণ এন্ড নাইস এই দোপাট্টা। তো যার যে কালার ভালো লাগছে তাড়াতাড়ি নিয়ে নিও, অফারে দেওয়া হচ্ছে, তো তাড়াতাড়ি কিন্তু নিতে হবে, না হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা মিস হয়ে যাবে।